Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক welcome. তো এই দেখো, মানে এই ঠিক তোমার কটা বাজে এখন? ঠিক 9টা বাজে। কি ওয়েদারটা বাজে হয়ে গেছে দেখো, পুরো মেঘলা ওয়েদার। দেখাচ্ছি তোমাদের একবার, দেখো পুরো মেঘলা ওয়েদার। জানি না কতটা দেখতে পাচ্ছ, দেখো পুরো মেঘলা ওয়েদার, আর পুরো বিদ্যুৎ চমকাচ্ছে, আর শুধু মাঝে মাঝে শুধু মেঘ গজরাচ্ছে, মনে হয় বৃষ্টি নামবে। একবার দেখেছো ঠান্ডা, একবার গরম, মানে কি অবস্থা। আর এই আয়ুষ ঘুম থেকে উঠে গেছে, আয়ুষ এখন খেলে নিয়ে যেতে পারবো না, ওয়েদার খুবই বাজে। আর কালকে না মানে তোমার এই পার্ক থেকে এই আমরুলির শাক কিনেছিলাম, তো আমরুলির শাক হচ্ছে তুলেছিলাম, মানে অনেকগুলো আমরুলির শাক হয়ে রয়েছে। তোমরা কারা কারা বলো তো আমরুলির শাক চেনো? যারা চেনো অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন খেতে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো ওই দেখো ডাকছে, পুচকুলি ডাকছে, এই তো এখন নিচে যাচ্ছে ওই পুচকিটার সাথে খেলে আয়ুষ। তো ওই পুচকিটা এসছে ডাকছিল, তাই নিচে নিয়ে যাচ্ছে। আর আয়ুষ দেখো বেরিয়ে, চলো মা চলো, তাড়াতাড়ি চলো, দিদি এসে গেছে। চল। যে আয়ুষ, আর একটা এই যে বড় একটা আয়ুষ আছে, দুটো আয়ুষ, এটা হচ্ছে দাদা আয়ুষ, এটা হচ্ছে ভাই আয়ুষ, দুজনে খেলছে। আর পুচকিটা দেখতে পেলে আয়ুষ খুব খুশি হয়, বুঝলে তো। আর এই যে একটা পুচকি বসে রয়েছে, এই দোলনা চড়ছে না মা? তুমি দোলনা চড়ছো তো? তুমি ভাইকে ভালোবাসো? ভাইকে ভালোবাসো? তুমি তোমার নামটা কি বলে দাও?
আমার নাম তুনিকা।
কি মিষ্টি কথা গো, এত ভালো না, খুব কিউট বাচ্চা একটা, একা একা দোলনা চড়ে তাই না মা? বাবালি, বৃষ্টি এসে গেছে, এখন চলে যাচ্ছি, জোরে বৃষ্টি আসছে আর ফোঁটা ফোঁটা পড়ছে। ওই বাড়িতে গিয়ে আবার কথা বলছি, বেশি করে দাঁড়াতে পারলাম না গো। এই যে চলে যাচ্ছে, চলো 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 চলো। এই দেখো আমার ছেলে তোমাদের দিকে আয়ুষ দৌড়াচ্ছে দেখো না, পাই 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 করে, জুতো খুলে, জুতো এই হাতে নিয়েছি, জুতো খুলে দৌড়াচ্ছে। আয়ুষ এখানে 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 বল,
না, আসলে আমাদের আপনাদের এখানে zepto স্টার্ট হয়, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
জুতোটা এই হাতে নেবো? হ্যাঁ
আপনাদের এখানে zepto স্টার্ট হয়ে গেছে, তো জেপ্টোর আমাদের প্রমোশন চলছে। আপনি যদি মিনিমাম 200-এ আপনাদের পারচেস করলে আপনার 50 টাকা ডাইরেক্ট অফ, মানে আপনি 200 টাকা।
আচ্ছা। কি বলছে, আর আয়ুষ ঘরে যেতে চাইছে না বুঝলে তো, ওই জন্য গাছের আম গাছ আছে এখানে, আম গাছের ছায়া এখানে বসে রয়েছি। পুচকি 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 বলছে না কি না আম্মা। আর এখানে দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, আয়ুষও ঘরে যাবে না, দেখো খেলছে সবাই মিলে। হাই করে দাও, হাই করে দাও।
হাই।
এই একটা ঘুম বলছে না আয়ুষের মতন।
হাই।
আমার বোনের ছেলেকে যারা দেখেছে তারা জানো এরকম পুচকি। ওই দেখো, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আর এখানে দেখো, এখানে সামনে একটা পুকুর আছে, কত সময় বৃষ্টি পড়ছে, জল দেখো। আর এখানে অনেকটা গো আক্কেল আছে, এই পুকুরের ভেতরে গো আক্কেল আছে, তোমাদের দেখাবো পরে এক সময়। এখন দেখো বৃষ্টি, কি ভালো লাগছে।
দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো? আর পুকুরে না অনেক মাছ আছে জানো তো, অনেকে মাছ ধরে, আমি দেখেছি অনেক মাছ আছে, আর বড় বড় গোয়াক্কেল। আর এই যে আম গাছের নিচে দাঁড়িয়ে আছি, ওরা একটু খেলুক তারপরে চলে যাবো। আর বৃষ্টিতে দেখো, বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজতে কি ভালো লাগে। আর এই গাছে না কত আম হয়, মানে আমি জানি না, মানে যারা পাশাপাশি থাকে তারা আমার বান্ধবীরা বলছে অনেক আম হয়, অনেক আম গাছের নাম অনুযায়ী তোমার ফ্ল্যাটের নাম, বুঝলে। আর মুকুল হয়েছে দেখো, এই দেখো মুকুল দেখো ভর্তি সব গাছে। তো চলো আবার পরে দেখা করছি। তোমাদের সে বলছিলাম না যে আমরুলির শাক তুলেছি, এইটা হচ্ছে আমরুলির শাক। দেখো কেটে আমি রেখে দিয়েছি, আর তোমাদের চেনাবো বলে এই দেখো এইটা হচ্ছে এর পাতা, অনেকটা শুশনির শাকের মতন দেখতে, কিন্তু শুশনির শাক না, চারটে পাতা হয়। পাতা দেখো খেতে না ভীষণ টক টক, খেতে খুব ভালো। তো এই শাকটা আমি কেটে নিয়েছি। আর এখানে বেগুন দিয়ে করব, বেগুন দিয়ে টক করবো। বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজা ভাজা বসিয়ে দিয়েছি। এইটা হলেই টকটা করে দেখাচ্ছি, ভীষণ ভালো লাগে ও খেতে। এটা খেতে এত ভালো লাগে না, তোমরা যারা টক ঢ্যাঁড়স খেয়েছো, টক ঢ্যাঁড়স এরকম করে টক খেতেও খুব ভালো লাগে। আর আমার মা যেহেতু মেদিনীপুরের, তো মানে আমাদের মানে মেদিনীপুরে আমার মারা হচ্ছে টক খেতে খুব ভালোবাসে, তো ওই কারণে আমি টক খেতে প্রচুর ভালোবাসি। আর এই এরকম টক মানে মাছের টক, আমশি দিয়ে মাছের টক, তারপরে আমুলির শাক, এই জন্য আমি চিনি জানো তো। তারপর মা করে করে খাওয়াতো, তারপর টক ঢ্যাঁড়স, ওই টক ঢ্যাঁড়সও টক খেয়েছি, খুব ভালো লাগে খেতে। তো এই টকটা না ভীষণ ভালো লাগে। আর এই টকটা মানে ভীষণ, মানে এই আমুলির শাকটা ভীষণ আয়রন, আর এরকম করে টকটা খাবে খেতেও খুব ভালো লাগে। আর যাদের জ্বরের মুখ, যাদের মুখে কোনো স্বাদ নেই, তারা এরকম করে টক খেয়েও অবশ্যই তোমাদের ভালো লাগবে। চারদিকটা দেখো পুরো বৃষ্টি আর পুরো কালো হয়ে গেছে, চারদিকটা পুরো কালো হয়ে গেছে। এত ভালো লাগছে, দারুণ লাগছে ভিউটা দেখতে, জাস্ট অসাধারণ লাগছে। আর ছোটবেলা দেখবে এরকম বৃষ্টি হলে, এটা সবার ক্ষেত্রে হয়, দেখবে বৃষ্টি হলে মনে হয় আগে ভিজি, আগে দৌড়ে চলে যেতাম বৃষ্টিতে ভেজার জন্য। আর সেই আনন্দটা এখন আর হবে না, ঠান্ডা লেগে যাবে, বাচ্চা ছোট।